Hello friends, welcome back to the channel. তো 22শে জানুয়ারি বুধবার আমরা গেছিলাম আরামবাগ প্রত্যয়ীর 5 বছরের জন্মদিনে। তো আমাদের সবারই নেমন্তন্ন, প্রত্যয়ীকে অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ। এ দেখো,
বলো তোমার দাদা আমার সাথে ম্যাচিং করে পড়েছে, তোর বাবা ম্যাচিং হয়ে গেছে। আর তুমি মেয়ে ম্যাচিং কোথায় ও?
আর এই যে হচ্ছে বার্থডে গার্ল প্রত্যয়ী, এ দেখো কেক খাচ্ছে নিজের জন্মদিনে। আর এই যে প্রত্যয়ী ওর বাবার সাথে ওই যে কিছু মনে হয় জুতো টুতো ঠিক করে দিচ্ছে নাকি, দেখলাম না। আর প্রত্যয়ী দিদি ভাই এই মেয়ে।
সারা সারা হাত মিলাও কে যাও। ও সারা, গোপাল ভাঁড়ের সাথে হাত মেলাও, গোপাল ভাঁড়। চলো হাত মিলিয়ে নাও, হ্যান্ডশেক করে হাত মিলিয়ে এসে যাও। চেনো না, মজা।
আর বাইরের স্টলে ছিল দেখো চিলি কর্ন আর ভেজ পকোড়া আর কফি। চিকেন পকোড়া ছিল না, কারণ এমনিতে খাবারে চিকেন মাটন দুটোই ছিল, অপশানে ছিল না যে চিকেন খাবে না সে মাটন খাবে তা নয়, চিকেন মাটন দুটোই দিচ্ছিল।
আমার একটা নিয়ে নিস মা।
তো একটা টেবিলে চারজন, দেখো আমরা চারজনই বসেছি, ওদের বাবা, আমি, আমার ছোটো মেয়ে, বড় মেয়ে। এই যে ভালো জায়গায় জায়গাও পেয়েছিলাম প্রথম ব্যাচে। তো এই যে তোমাদের মেনু তো দেখাই যাচ্ছে, তবু বলে দিই। প্রথমেই দিল মানে স্যালাড, লেবু, কাসুন্দি আর ফিশ ব্যাটার ফ্রাই। তো এই যে এতে খাচ্ছি, ভিডিও করাটাও একটু ডিফিকাল্ট, তবু আমরা একেবারে লাস্টের রোতে বসেছিলাম। লাস্টের রোতে না, প্রথম ব্যাচ, কিন্তু মানে জানালার পাশে, আমাদের পরে আর ওইদিকে কেউ নেই, তাতে সুবিধা হয়। তারপরে বাসন্তী পোলাও, এই যে তোমার বাসন্তী পোলাও, তারপরে দিয়েছে চিকেন, তারপরে দিয়েছে এটা নবরত্ন তরকারি, তারপরে সাদা ভাত, ডাল, তারপরে এটা মাটন, চাটনি, পাঁপড়, পায়েস। এই বেগুনি রঙের ব্লেজার যেটা আমার বড় মেয়ে পরে আছে, সেটা বন্ধুরা আমার 25 বছর আগের। এই যে পায়েস খাচ্ছি আমি, যতটুকু পেরেছি ভিডিও করেছি বন্ধুরা।
যে বেকড রসগোল্লা আর সন্দেশ, চিকেনও ছিল মাটনও ছিল আর কি। আমার দুই মেয়ে যেমন চিকেন খেলো আর আমরা দুজন মাটন খেলাম। আমরা চিকেনও খেলাম, প্রথমে চিকেন দিচ্ছে তারপরে মাটন দিচ্ছে।
মজা মজা। এই যে সবাইকে পান দিয়েছে। আমার বড় মেয়ে কখনো জীবনে পান খায়নি, ছোট মেয়েও খায়নি, কিন্তু বড় মেয়ে অনেক বয়স হলো তাও খায়নি। আজ বলছে খাই মা, মানে খুব খুব ভালো মিষ্টি মিষ্টি পান আর কি। আর এ দেখো আমাদেরটা আমরা খেয়ে নিয়েছি। এ দেখো এই যে ভেতরে ইয়ে দেওয়া, খা দেখ, খেয়ে টেস্ট। ওকে একটু ভেতরের পানটা দিয়ে দে, ভেতরেরটা ছোট টুকরা থাকে। এই দেখ, এর ভেতরে একটা টুকরা থাকে হাফ।
মিষ্টি তো একটাই দিয়েছে, নিলে কেন তাহলে?
পান তো খাই না, কিন্তু ভরপেট খাবার খেলে, দুপুরের খাবার পান খেতে ভালো লাগে, মানে ভোজ খেলে আর কি। খাবার খুব ভালো ছিল বলো, খুব ভালো ছিল, সব কিছু ভালো। কলকাতায় ফিরে যাই। জীবনে পান খেয়ে কেমন লাগলো প্রথম সানা বল, অভিজ্ঞতা ভালো লাগলো? মিষ্টি মিষ্টি না?
মিষ্টি মিষ্টি পান।
হ্যাঁ,
Happy birthday to
প্রচুর প্রচুর আইটেম।
ছোট মেয়ে খেলো না পানটা। তো বন্ধুরা বাড়ি এসে পৌঁছালাম। ইয়ে করবে না, ও ও হাত দিও না, হাত দিও না, হাত দিও না। তো কি বলতো, আমি আর সারা বাড়ি এলাম, ওদের বাবা দিল্লি চলে যাবে, নেমে গেল রাস্তায় অফিসে। আর তারপর নেমে গেল বড় মেয়ে, কারণ ওর ম্যাথসের টিউশন ছিল সন্ধ্যে 6টার থেকে। তো এখনও 6টা বাজেনি, ওকে নামিয়ে দিলাম। ও একটু তাড়াতাড়ি গিয়ে ওখানে একটু বসবে, আবার বাড়ি আসবে, আবার যাবে, তার দরকার নেই। ও খাতা পেন নিয়েই গেছিলো, আর খাবার তো খেয়েছি, জলও সাথে ছিল। তো ও নেমে গেল টিউশনের জন্য, ওর বাবা নেমে গেল, আমি আর সারা বাড়ি এলাম। আর এই যে এখন ড্রাইভার গাড়ি গ্যারাজ করে চাবি দিয়ে গেল। এরপর আমি চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হব। আর রাত্রে বন্ধুরা কিচ্ছু খাবো না। ওদের অফিসের ওখানে ওর বাবা নামলো, তো ওখানে এই দাদা, ওই যে ও ওখানে সামনে দোকান ছিল, তো ওখান থেকে ওর হাতে এই কেকটা দিল আর কিন্ডার জয় একটা। তো এই কেকটা রাত্রেবেলা আমরা তিন মা মেয়ে খাবো আর জল খাবো, আর কিচ্ছু বানাতে পারবো না। আর কিছু বেশি কিছু খাবারও মুড নেই, সেটাও আসল কথা, বানানোর থেকে বড় কথা। যদিও আমরা টাইমে খেয়েছি, যে খুব লেট করে খেয়েছি তা নয়, মানে কটায় খেয়েছি, 1:30টায় খেতে বসে গেছি, এই আর কি। 2টো পর্যন্ত খাওয়াও হয়ে গেছে, 2:30 পর্যন্ত মনে হয় বেরিয়েও গেছি ওখান থেকে, এরকম মানে এক্স্যাক্টলি টাইম তো দেখিনি। তারপর তোমাকে বাচ্চা সামলাতে হয়, ব্যাগ সামলাতে হয়, তারপর নিজের শাড়ি সামলাতে হয়, তার সাথে ভিডিও করি, এত কিছু তো সম্ভব নয় বন্ধুরা। এইটাই আর কি। এই কেকটা তিন মা মেয়ে একটু একটু খাবো, জল খাবো, আর বেঁচে থাকলে কালকে সকালে দু এক পিস সারা টিফিনেও নিয়ে যাবে। তো কি খুব মজা করলাম, আনন্দ করলাম, মাঝে মাঝে ভালোই লাগে। তো আমার মেয়ে যেমন ওর 15 তারিখ থেকে পরীক্ষা, আজকে ধরো কত 22 তারিখ মনে হয়। তো সকালে ভোরে উঠে পড়াশোনা করলো, তারপরে একটু ব্রেক নিয়ে আর একটু পড়লো, তারপরে স্নান টান করে বিস্কিট চা বিস্কিট খেয়ে আমরা গেলাম। আর এই যে ফিরে গেলো 6টার থেকে, আবার সন্ধ্যে 6টার থেকে টিউশন আছে, আবার টিউশন করে এসে একটু যদি কেক টেক খায়, জল টল খায়, তারপরে আবার একবার পড়তে বসবে। এরকম বাইরে গেলেও যাতে পড়াটা একটু একটু হয়, সেই লেভেলের বাড়িতে থাকলে যতটা হয় ততটা যদি নাও হয়, এই আর কি। এটাও তো খেয়াল রাখতে হবে এখন, যেহেতু ওর 15 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা। তো চলো, আর পরীক্ষার মাঝে মাঝেও অনেক গ্যাপ ওদের, বেশ অনেকটা করে গ্যাপ, একটা পরীক্ষার 3 দিন 4 দিন পরে একটা পরীক্ষা, এরকম টাইপের। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করি, চেঞ্জ করি। সকালে স্নান করে এই শাড়ি পরেছি আমি। তো এটার আঁচলটা কেমন তোমাদেরকে দেখানোই হয়নি, দাঁড়াও।
মা ঢুকে আছে,
এই যে দেখো, হাতি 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 হাতি।
খিদে পেয়ে যাচ্ছে, একটু দুধ খাও।
না এখন খুলবে না। তো কি বলতো, এই শাড়িটা আমি পুরী থেকে কিনেছিলাম, পুরী। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?
সাথে থাকো বন্ধুরা।
চলো বাই।